ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা হয়।
দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল।
আখতারুজ্জামান যিনি এই খুনের মাস্টার মাইন্ড।
মূল উদ্দেশ্যটা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না। আধা ঘন্টার মধ্যে কিন্তু হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায়।
ভারতের কেউ এখানে জড়িত হন নাই।
আপনি অ্যাডভান্স কি করে বলেন? যে মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি।
কসাই জিহাদ দেহ টুকরো টুকরো করে কাটে।
তাহলে কি এর সঙ্গে জিহাদি যোগ রয়েছে?
মাংসগুলিকে গ্রে কালারের সুটকেসে করে নিয়ে তারা চলে যায়।
সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে।
মাংস রান্না করে নাইট পার্টি করে খুনিরা।
এরকম গোজামিল দিয়ে চলছে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের মিডিয়া ট্রায়াল। এই মিডিয়া ট্রায়ালের অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। যদি ভুল না করে থাকে তাহলে আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের পর থেকে গেল কয়েকদিনে গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ কম বেশি প্রায় ৩ ডজন টকশোতে অংশ নিয়েছেন। হারুনুর রশিদের তৎপরতা দেখে মনে হচ্ছে গোয়েন্দা নয়, তিনি পুলিশের গণমাধ্যম শাখার মুখপাত্র। নিজের দায়িত্বের পরিবর্তে বিভিন্ন টেলিভিশনে বক্তব্য দিতেই তিনি
এমপি আনারুল, এনার কথা হয়তো আপনারা ভুলে যান নাই, আপনাদের হয়তো মনে আছে, আর মনে থাকাটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এই ভিডিওটি কে প্রতিবেদন করেছে এবং কে উপস্থাপনা করেছে, আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। ইলিয়াস হোসেন ভাইয়ের এই ভিডিওটি যারা আপনারা দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনারা বিগত দিনে যে তথ্যগুলো এমপি আনারুল হকের পান নাই, আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস পেয়ে যাবেন এবং কিসে কি হয়েছিল এমপি আনারুলের সাথে এবং কেন উনি ভারতে যাইয়ে বিভিন্ন জায়গায় উনার মরদেহ ছিটিয়েছিল এবং কুকুর বিড়ালে খাইছে, এমন এমন টুকরো করেছে যে গরুর মাংস যেভাবে আমরা টুকরো করে আনি ঠিক ওইভাবে ওই সাইজের টুকরো করে করে পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছিল। এবং সে সকল তথ্য আজকের এই ভিডিওতে একের পর এক আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং অনেক তথ্য আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনি একজন বাংলাদেশের সুনাগরিক হিসেবে আজকে অনুরোধ করব আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এমন কিছু তথ্য দিছে আজকের এই ভিডিওতে, আপনারা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এমপি আনারুল ইসলামের যে এই মৃত্যুর রহস্য এবং জট আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন এবং বিভিন্ন গণমাধ্যমে কোনটা সঠিক দেখাইছে নিউজটা, কোনটা মিথ্যা দেখাইছে, কোনো ভুল দেখাইছে, আজকের সেটাও জানতে পারবেন। আর বিগত আমলে আমরা যে সমস্ত তথ্য দেখেছি এমপি আনারুলকে নিয়ে যে সমস্ত মিডিয়াতে প্রচার করেছে কতটুকু সত্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সে যে নিউজ করেছে সেটা কতটুকু সত্য, আপনারা দুইজনে সমন্বয় করে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তা চলুন বেশি কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, আধা ঘন্টার মধ্যে কিন্তু হত্যাকাণ্ড সংঘটিত হয়ে যায়।
ভারতের কেউ এখানে জড়িত হন নাই।
আপনি অ্যাডভান্স কি করে বলেন যে মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে?
কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি।
কসাই জিহাদ দেহ টুকরো টুকরো করে কাটে।
তাহলে কি এর সঙ্গে জিহাদি যোগ রয়েছে?
মাংসগুলিকে গ্রে কালারের সুটকেসে করে নিয়ে তারা চলে যায়।
সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে।
মাংস রান্না করে নাইট পার্টি করে খুনিরা।
এরকম গোজামিল দিয়ে চলছে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের মিডিয়া ট্রায়াল। এই মিডিয়া ট্রায়ালের অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। যদি ভুল না করে থাকে তাহলে আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের পর থেকে গেল কয়েকদিনে গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ কম বেশি প্রায় ৩ ডজন টকশোতে অংশ নিয়েছেন। হারুনুর রশিদের তৎপরতা দেখে মনে হচ্ছে গোয়েন্দা নয়, তিনি পুলিশের গণমাধ্যম শাখার মুখপাত্র। নিজের দায়িত্বের পরিবর্তে বিভিন্ন টেলিভিশনে বক্তব্য দিতেই তিনি ব্যস্ত রয়েছেন। যদিও গোয়েন্দারা যতটা সম্ভব ক্যামেরা এড়িয়ে চলার কথা, কিন্তু তিনি একমাত্র ব্যতিক্রম যিনি রীতিমতো গণমাধ্যমের প্রতি আসক্ত হয়ে পড়েছেন।
এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা করে নিয়েছেন।
টেলিভিশনে নিজের চেহারা দেখানোর এই আসক্তির কারণে একের পর এক উল্টা পাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন পুলিশের এই কর্মকর্তা।
একজন তদন্তকারী কর্মকর্তা হিসাবে বেফাঁস কোনো কথা আমরা বলতে পারি না।
শুধু হারুনুর রশিদ নয়, এমপি আনার হত্যাকাণ্ডের পর থেকে ভারতীয় পুলিশের তৎপরতা অত্যন্ত সন্দেহজনক।
সেখানে কোনো সাংবাদিক বা কাউকে এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
দুদেশের পুলিশের আচরণ দেখে মনে হচ্ছে কিছু একটা লুকানোর চেষ্টা চলছে দুদেশের পক্ষ থেকেই। তবে কি লুকানোর চেষ্টা করা হচ্ছে সেটা বের করার ক্ষমতা হয়তো আমাদের নেই, কিন্তু দুদেশে প্রচারিত গণমাধ্যমের সংবাদগুলোর পর্যালোচনা করলে একজন শ্রোতা হিসেবে আপনাকে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে।
কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার হয়েছে।
আজিম সাহেবের যে মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
A few minutes later.
কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি।
এক এক টেলিভিশন, এক এক দেশের প্রশাসন বিভিন্ন সময় এক এক রকমের তথ্য দিচ্ছে, যা অত্যন্ত সন্দেহজনক। এসব গণমাধ্যম কিংবা প্রশাসনের কর্মকর্তাদের বক্তব্য শুনে আপনার পক্ষে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসা একদমই অসম্ভব।
প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল। ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে তারা সেটাকে তারা সাহস না পেয়ে বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে।
একজন সাধারণ শ্রোতা হিসেবে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্নের উত্তর আমার অস্বাভাবিক মনে হচ্ছে।
তারা মনে করেছে বাংলাদেশে যদি হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে, সেই কারণেই তারা এই প্ল্যানটা তারা ইন্ডিয়াতে করেছে।
প্রথমে যে প্রশ্নটি আমার মাথায় ঘুরপাক খাচ্ছে তা হলো, যাদেরকে খুনি হিসেবে এরই মধ্যে চিহ্নিত করে গণমাধ্যমে অপরাধী হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হচ্ছে, তারা কি আসলেই এই খুনের সাথে জড়িত? বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী তার বন্ধু আখতারুজ্জামান শাহীন। গণমাধ্যম এবং বাংলাদেশের গোয়েন্দা পুলিশের এই তথ্যের যদি সত্যতা যাচাই করতে হয় তাহলে সবার আগে শাহীন কিংবা তার পরিবারের মানুষের বক্তব্য নেওয়া প্রয়োজন। অথচ বাংলাদেশের কোনো গণমাধ্যম তাদের পরিবারের কোনো মন্তব্য নেয়ারই প্রয়োজন মনে করছে না।
আখতারুজ্জামান শাহীনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে।
উল্টো শাহীনের বাংলোকে ঘিরে নানা ধরনের মুখরোচকর গল্প সাজিয়ে শাহীনকে এখন গডফাদার বানানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, শাহীনের ব্যাপারে এতদিন এলাকার সাংবাদিকেরা কেন নিশ্চুপ ছিল? শাহীনের পরিবারের সাথে কথা না বলে একপাক্ষিকভাবে গোয়েন্দা পুলিশের বক্তব্যের উপর নির্ভর করে গড়পড়তা সংবাদ পরিবেশন করে যাচ্ছে বাংলাদেশের গণমাধ্যমগুলো।
মূলত হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন দেশে আসলে প্রায় ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার নিজের বিলাসবহুল বাংলোতে পার্টির আয়োজন করতেন।
অনুসন্ধানের শুরুতে আমরা খুনের ঘটনায় অভিযুক্ত প্রধান পরিকল্পনাকারী শাহীনের একটু বক্তব্য শুনে আসি।
আমাকে বলা হচ্ছে আমি নাকি 5 কোটি টাকা দিয়েছি। কিভাবে আমি 5 কোটি টাকা দিই? কোথায় পেলাম আমি 5 কোটি টাকা? মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে।
সব অপরাধী তার অপরাধ অস্বীকার করবে, এটাই স্বাভাবিক। কিন্তু শাহীনের এই বক্তব্যের কিছু ভিত্তি রয়েছে। যেমন শাহীন কলকাতায় যে বাসাটি ভাড়া নিয়েছে সেই বাড়িটি তার নিজের নামে নেয়া। শাহীন ভালো করেই জানে অভিজাত এলাকার এই বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত সুদৃঢ়। চারপাশে সিসি ক্যামেরায় ঢাকা নিরাপত্তার চাদরে বেষ্টিত এরকম একটি জায়গাকে কেন তারা খুনের জন্য বেছে নেবেন?
আপনাদেরও তো সেন্স থাকা উচিত। আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে আমি এই কাজ করব, আপনি করবেন, কেউ করবে?
পরের প্রশ্ন হলো, এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত খবর অনুযায়ী এমপি আনারের বন্ধু শাহীনের কোটচাঁদপুরে রয়েছে বিরাট একটি বাংলো। সে বাংলোতে মদ আর জুয়ার আসরে বিভিন্ন সময় এমপি আনারের যাতায়াতও নাকি ছিল।
রাতে সেখানে মদের আড্ডা আর সুন্দরী নারীদের নিয়ে আমোদ প্রমোদ করা হতো।
এসে রান্না বাড়া করে, খাওয়া দাওয়া করে, এই বক্সে গান মান দেয়।
খবর ছড়িয়েছে বাংলা সিনেমার বিভিন্ন নায়িকাদেরও নাকি সেখানে আনাগোনা রয়েছে।
এই বাংলোতে নাকি ঢাকাই ছবির একাধিক নায়িকারাও আসা যাওয়া ছিল।
জানা যায়, বন্ধু শাহীনের আমন্ত্রণে সাংসদ আনারও একাধিকবার এই বাংলোতে গিয়েছিলেন।
সেখানে তারা একান্ত সময় কাটাতেন।
এছাড়া হানি ট্র্যাপ হিসেবে যে শিলাস্তি রহমানের কথা বলা হচ্ছে তাকে এলাকায় সবাই আখতারুজ্জামান শাহীনের ঘনিষ্ঠ বান্ধবী হিসেবেই জানে। তাহলে প্রশ্ন হলো, শিলাস্তির সাথে একান্তে সময় কাটানোর জন্য এমপি আনারকে কেন ভারতে যেতে হবে? এমপি আনার যদি ভারতে গিয়ে কোনো নারীর সাথে একান্তে সময় কাটাতে চেয়েই থাকে তাহলে সেটা শিলাস্তি রহমান নয়, অন্য কোনো নারী হতে পারে। এবং সেই নারী অবশ্যই বাংলাদেশি নয়, ভারতীয়। আর ভারতীয় সেই নারীকে বন্ধু শাহীনের বাসায় নয়, অন্য কোথাও গিয়ে একান্তে সময় কাটানোর কথা।
এর পেছনে আরও যুক্তি দেওয়া যেতে পারে, যেমন ভারতীয় কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে আনারুল খুন হয়েছে একটি মদের আসর থেকে এবং সেখানেই টাকা পয়সা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে নাকি খুন করা হয়েছে। প্রশ্ন হলো, শাহিনের সাথে যদি এমপি আনারের টাকা পয়সা নিয়ে সে ধরনের সমস্যা থাকত, তাহলে এমপি আনার কি কখনোই কাউকে না জানিয়ে শাহিনের গোপন সেই বাসায় গিয়ে উঠত? কখনোই না।
একটা মদ্যপানের আসর, সেই আসরেই মাথায় কোনো ভারী বস্তু দিয়ে প্রথম আঘাত করা হয়।
সবচেয়ে বড় রহস্যের ডালপালা গজিয়েছে এমপি আনারুল আজিমের মরদেহকে কেন্দ্র করে। কলকাতা নিউ টাউনের শাহিনের ভাড়া নেওয়া যে বাড়িটিতে আনার খুন হয়েছে বলে দাবি করা হচ্ছে, সেই বাড়িটি যখন কলকাতা পুলিশ নিয়ন্ত্রণে নিয়েছিল, তার পরপরই স্থানীয় সাংবাদিকদেরকে জানানো হয়েছিল এমপি আনারের মরদেহ পাওয়া গিয়েছে। এমনকি সাংবাদিকরা সেই মরদেহ বহনকারী গাড়ির ছবিও দেখাচ্ছিল এবং লাশ ময়না তদন্তের জন্য নেওয়া হচ্ছে বলেও সাংবাদিকেরা পুলিশের বরাত দিয়েই নিশ্চিত করেছিল।
সাদ্দাম এমপির মরদেহ দেশে আনার ব্যাপারে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
9 দিন পর তার কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে।
কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার হয়েছে।
আজিম সাহেবের যে মৃতদেহ সেটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
এই সংবাদ ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পরেই পাল্টে যায় প্রেক্ষাপট। বাংলাদেশ এবং ভারতীয় গণমাধ্যমের নিউজ ফিড থেকে উধাও হয়ে যায় এমপি আনারের মরদেহ উদ্ধারের খবরটি। এরপর থেকে আনারের লাশ নিয়ে চলতে থাকে বিভিন্ন রকমের বিভ্রান্তমূলক খবর।
দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল। সঞ্জীবা গার্ডেন থেকেই পরবর্তীকালে দেহের দেহাবশেষ উদ্ধার হয়।
বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে, বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায়।
কোথাও বলা হয়েছে কয়েক টুকরো মাংস পাওয়া গিয়েছে, কোথাও শরীরের অর্ধেক অংশ পাওয়ার দাবি করা হয়েছে, আবার কোথাও আজিমের রক্তমাখা জামা পাওয়ার সংবাদও প্রচারিত হয়েছে।
তার যে আত্মীয় স্বজন আছে তারা সিদ্ধান্ত নেবেন কখন কিভাবে তারা এই মরদেহ বাংলাদেশে নিয়ে আসবেন।
দর্শক, এবার চলে যেতে চাই কলকাতায়।
আস্ত কোনো দেহ অর্থাৎ পুরো কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি।
কোথাও আবার বলা হয়েছে আনারের গোশতে মশলা টশলা মাখিয়ে তারপর নাইট পার্টি করা হয়েছে,
মেশানো হয় হলুদ।
ফ্ল্যাটেই জমিয়ে মাংস রান্না করে নাইট পার্টি করে খুনিরা।
কথিত খুনি জিহাদকে নিয়ে মরদেহ উদ্ধারের নাটক করা হলে সেখান থেকেও এমপি আনারের শরীরের কোনো অংশ উদ্ধার করতে পারেনি কলকাতা পুলিশ।
বাংলাদেশে যে সাংসদের দেহাংশের খোঁজ চলছে, ভাঙড়ে পৌঁছে যায় সিআইডি।
সেই জেহাদকে সঙ্গে নিয়ে বাগজোলা খালের বিভিন্ন অংশে তল্লাশি চালাচ্ছেন।
জিহাদকে নিয়ে পুলিশের মরদেহ উদ্ধারের নাটক শেষ হবার পর প্রশ্ন উঠেছে, আনারের লাশ তাহলে কোথায় গেল? ভারতীয় পুলিশ যে লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর দাবি করেছিল, সেই গাড়িতে তাহলে কার লাশ ছিল?
খণ্ড বিখণ্ড দেহ, অর্থাৎ ট্রলিতে করে দেহ পাচার করা হয়েছে।
কিংবা আসলেই কি সেখানে কোনো লাশ ছিল? আরেকটু কঠিন করে যদি বলি, এমপি আনার কি আসলেই খুন হয়েছে, নাকি ভারতীয় স্বর্ণ চোরাকারবারি মাফিয়াদের হাতে জিম্মি হয়ে আছে?
এই নিচে একটি হাড়ের অংশ পাওয়া গিয়েছে, যেটা কোনো দেহের অংশ নয়, মূলত এটি একটি কোনো খাসির কাটার পরে তার যে হাড়গোড়ের অংশ সেটা ফেলে দেওয়া হয়েছিল, সেই অংশ।
ভারতীয় পুলিশের এরকম সন্দেহজনক আচরণের কারণ কি সে উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না। কারণ ভারতীয় পুলিশের মতো বাংলাদেশ পুলিশও সমানতালে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে, যা দেখে মনে হচ্ছে ভারত থেকে যা শিখিয়ে দেয়া হচ্ছে সেই বক্তব্যই যেন বাংলাদেশের পুলিশ হুবহু পাঠ করে যাচ্ছে।
আপনারা এটাও জেনে খুশি হবেন, ইন্ডিয়ান পুলিশরাও এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা বাংলাদেশেও কাজ করছে, আবার তারা ইন্ডিয়াতেও তারা তাদের ওই আসামি কিনে তারা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে।
কোথাও বলা হয়েছে 2 থেকে 3 মাস আগে বাংলাদেশে বসে খুনের পরিকল্পনা হয়, কোথাও বলা হয়েছে কলকাতা যাওয়ার পরে পরিকল্পনা হয়েছে।
ঢাকায় দীর্ঘ 3 মাস ধরে এমপি আনারকে খুনের পরিকল্পনা করা হয়।
ঢাকায় বসে প্রায় এক মাস আগে থেকে ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা হয়।
কখনো বলা হয়েছে একজন গাড়ি চালক, কখনো বলা হয় দুজন। একটি, দুটি নাকি তিনটি লাগেজে করে মরদেহ সরানো হয়েছে তা নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন বক্তব্য। এমনকি কথিত লাশ গায়েবের ঘটনায় ব্যবহৃত সবুজ কালারের লাগেজকে বলা হয়েছে গ্রে কালার।
গ্রে কালারের সুটকেসে করে লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়।
সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে।
সিসি ক্যামেরার ফুটেজে একটি লাগেজ দেখা গেলেও কোথাও দুটি কিংবা তিনটি লাগেজের কথা বলা হয়েছে।
এরা দুজন দুইটা ব্রিফকেস করে মশলা দিয়ে তারা করে নিয়েছেন।
A few minutes later.
একটা সুটকেসে করে মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায়।
তার লাশটাকে দেহ থেকে আলাদা করে ছোট ছোট করে
বাসার ভিতরে যে তিনটা কমোড আছে, ফ্লাশ করার পরে যে ডেস্টিনেশন যেখানে এগুলি যে জমা হয় ওইটাও ভাঙতে বলেছি।
গোয়েন্দা এই কর্মকর্তার পরস্পর বিরোধী বিভিন্ন বক্তব্যের মধ্যেও একটি জায়গায় তিনি কখনোই গরমিল করেননি, তা হলো আনার হত্যাকাণ্ডের সাথে ভারতের কেউ জড়িত নেই। এমনকি পুলিশের বর্ণনা অনুযায়ী গোপালের বাড়ি থেকে লাল রঙের যে গাড়িতে করে আনারকে আখতারুজ্জামান শাহিনের বাসায় নিয়ে যাওয়া হয়েছিল, যে গাড়িতে করে খুনিরা একজন একজন করে পালিয়ে গেল, সেই গাড়িতে করে আনারের লাশ রাতের অন্ধকারে খালের ঝুপড়ির ভেতরে ফেলে দেওয়া হয়েছিল। অথচ সেই গাড়ি চালককে জিজ্ঞাসাবাদের প্রয়োজনও মনে করছে না গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদ। অথচ বাংলাদেশে সংঘটিত বিভিন্ন হত্যাকাণ্ডে দেখা গেছে হত্যার কাজে ব্যবহৃত গাড়ি উদ্ধার এবং গাড়ির চালককে সবার আগে গ্রেপ্তার করা হয়েছে।
সেই গাড়িতে করেই কিন্তু বরানগরের ওই সাংসদকে তারা পিক আপ করতে যায়, সেই গাড়িতে করেই নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে আসা হয় এবং যেটা আশঙ্কা করা হচ্ছে নিউ টাউনের ওই ফ্ল্যাটেই তাকে খুন করা হয়।
একইভাবে কোনো বাসায় খুনের ঘটনা ঘটলেই বাসার দারোয়ানকে সবার আগে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়, কিন্তু অজানা কারণে এই ঘটনায় গাড়ি চালককে আগে থেকেই নির্দোষ সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে।
ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা, সে বেশি কিছুই জানে না, সে জাস্ট ক্যারিয়ার, সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়।
গাড়ি চালকের সংখ্যা নিয়েও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন হারুনুর রশিদ।
ফয়সাল নামে একজন ব্যক্তি সাদা গাড়িতে রিসিভ করে, আর ইন্ডিয়ান একজন ড্রাইভার, সে ড্রাইভারটা তো জানেও না কি।
পুলিশ এখনো পর্যন্ত দুটো গাড়ির ট্রেস পেয়েছে, একটা খয়েরি কালারের গাড়ি আর একটি নীল গাড়ির কথা বলা হচ্ছে এবং বেশ কিছু ক্যাবের কথা বলা হচ্ছে।
খুনিদের সংখ্যা নিয়েও বিভিন্ন রকমের বক্তব্য শোনা যাচ্ছে।
মোট 6 জন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, 6 জনের 6 জনই বাংলাদেশি নাগরিক।
তিনজনই কিন্তু সরাসরিভাবে ডাইরেক্ট একেবারে খুনের সঙ্গে তারা যুক্ত, তারা খুন করে।
এমপি আনারুল আজিম যে বন্ধুর বাসায় গিয়ে উঠেছিল, প্রয়োজন ছিল সেই গোপালকেও জিজ্ঞাসাবাদ করা, কিন্তু অদৃশ্য কারণে গোপালের ব্যাপারে শুরু থেকেই বাংলাদেশের পুলিশ একদম চুপ। বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম খুনের কারণ হিসেবে এমপি আনারের স্বর্ণ চোরাচালানের বিষয়টি আলোচনায় আনলেও গোপাল নিজেও যে একজন স্বর্ণ চোরা কারবারি সেটি একদম এড়িয়ে যাচ্ছে। অথচ হতে পারে গোপাল নিজেও এই খুনের পরিকল্পনাকারীদের একজন, যে কারণে ভারতীয় সাংবাদিকেরাও গোপালকে আটক করে জিজ্ঞাসাবাদের দাবি তুলেছেন।
পুলিশ হয়তো এখন গোপাল বিশ্বাসকে স্ক্যানার অর্থাৎ তদন্তের আওতায় নিয়ে আসবেন।
কেন এমপি আনারের বন্ধু গোপাল এবং তাকে বহন করা সেই গাড়ির ড্রাইভারকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, সেই প্রশ্নের উত্তর খোঁজা গেলেই আসল খুনিদেরকে বের করা সম্ভব।
গোপাল বিশ্বাসের যেহেতু ফোন সুইচ অফ, গোপাল বিশ্বাসের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি।
এই বন্ধুর সম্পর্কে তোমায় জানিয়ে রাখি যে গোপাল বিশ্বাস তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী।